দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চেন্নাই টেস্ট থেকে আমরা হেরে গেছি খুবই মানে কি বলে সেটাকে, খুবই আরামের সাথে টিম ইন্ডিয়া বাংলাদেশকে হারিয়ে দিয়েছে 280 রানের ব্যবধানে। তো চেন্নাইয়ের যে বৈশিষ্ট্যটা ছিল সেটা হচ্ছে পেসাররা প্রথম দিকে বেশ ভালো সুবিধা পাচ্ছিল, কিন্তু শেষের দিকে গিয়ে ম্যাচটা যত গড়িয়েছে সেইখানটাতে যেখানে স্পিনারদের সুবিধা পাওয়ার কথা ছিল স্পিনাররা সুবিধা পেয়েছেও, সেটা হচ্ছে ভারতের স্পিনাররা পার্টিকুলারলি, কিন্তু বাংলাদেশের স্পিনাররা কিন্তু সেখানে কোনো কাজ করতে পারেন নাই, এক কথায় ব্যর্থ হয়েছেন, যে কারণে টেস্টটা ভারত খুব সহজেই জিতে নিয়েছে 280 রানের একটা বিশাল ব্যবধানে। এখন কথা বলতে চাই কানপুর নিয়ে। কানপুরের যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে চেন্নাইয়ের স্টেডিয়ামে আপনারা জানেন যে দর্শক রেড সয়েল পিচে খেলা হয়েছে, কিন্তু কানপুরের যে পিচটা আছে সেই পিচটা হচ্ছে কালো মাটির পিচ। আর সচরাচর স্বাভাবিকভাবেই আমরা জানি যে কালো মাটির পিচে স্পিনাররা একটু বেশি সুবিধা পেয়ে থাকেন, স্পিনার একটু বেশি সুবিধা পেয়ে থাকেন, খুব স্বাভাবিক ব্যাপার। আমাদের মিরপুরের পিচ যদি আপনি দেখেন সেই পিচটাও কিন্তু আপনার কালো মাটির পিচ। তো সেইখানে আমরা সচরাচর দেখে আসছি যে স্পিনাররাই অলওয়েজ অনেক বেশি সুবিধা পেয়ে থাকে। তো এখানে কিছু কথা আছে যে এই কালো মাটির পিচ দেখে যে ভারতের স্পিনাররা আপনার ইনিংসকে একদম গুড়িয়ে দেবে, একদম খুব সহজেই মাটির সাথে মিশিয়ে ফেলবে, সেটা ভাবার কিন্তু কিছু কারণ নাই। সেটা ভাবার কারণ নাই এই জন্যই যে এখনও পর্যন্ত কানপুরে ভারত টেস্ট খেলেছে 23টা। দর্শক একটু ভালো করে শুনবেন, ভারত এখনও পর্যন্ত কানপুরের স্টেডিয়ামে এই মাঠটাতে আপনার কি বলে গ্রিন পার্ক স্টেডিয়াম বলে কানপুরের, এই মাঠটাতে ভারত 23টা টেস্ট খেলেছে। তার মধ্যে ভারত 7টা টেস্ট জিততে পেরেছে, 3টা তারা হেরেছে এবং বাকি 13টাই কিন্তু ড্র হয়েছে। তো দর্শক, একটা টেস্ট ম্যাচ কখন গিয়ে ড্র হয়? একটা টেস্ট ম্যাচ তখনই ড্র হয় যখন টেস্ট ম্যাচটা 5 দিন শেষ হয়ে যায়, বাট সেটার কোনো রেজাল্ট হয় না। তো সে কারণেই কিন্তু টেস্ট ম্যাচটা মূলত ড্র হয়। এখন আমার কথা হচ্ছে 23টা টেস্টের মধ্যে যদি 13টা টেস্টই ড্র হয় তাহলে সেখানে বুঝতে হবে obviously that is a flat wicket. স্পিনাররা কিছু সুবিধা পাবে, বলটা লো থাকবে, বাউন্সটা কম হবে, কিন্তু তার মানে এই না যে ব্যাটসম্যানরা একদমই স্পিনটা খেলতে পারবেন না, একদমই তাদের বোধগম্য হবে না, তারা বলে বলে আউট হয়ে ফিরে আসবেন, এরকমটা ভাবার কিন্তু কোনো কারণ নাই। যেহেতু আপনারা স্বাভাবিক বিষয় যদি বা 23টার মধ্যে যদি হিসাব করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার 13টা টেস্ট যেহেতু ড্র হয়েছে সেই ক্ষেত্রে হিসাব করতে গেলে আপনার প্রায় 60-70% ম্যাচই কিন্তু আপনার ড্রই হয়েছে। তো সেই ক্ষেত্রে ব্যাটসম্যানরা সুবিধা পাবে, একদম সুবিধা পাবে না সেটা না, স্পিনাররাও কিছু সুবিধা পাবে।
স্পিনাররা কিছু সুবিধা পাবে, এটা এই কারণেই বলতেছি যে যেহেতু কালো মাটির পিচ, কালো মাটির পিচে সচরাচর স্পিনাররা সুবিধা পেয়েই থাকেন। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে, এই যে যে ট্র্যাকটাতে খেলা হবে কানপুরের মাঠে, সেই ট্র্যাকটা আসলে ব্যাটসম্যান এবং বোলার উভয়কেই সমপরিমাণ একটা ফ্যাসিলিটিস দিবে, অ্যাডভান্টেজ দিবে ব্যাটসম্যানদেরকে। ব্যাটসম্যানরা যদি পিচে থাকেন, টিকে থাকেন, ক্রিজে টিকে থাকেন, তাহলে অবশ্যই ব্যাটসম্যানদের রান করার সুযোগ আছে এবং বোলাররাও যদি ঠিক জায়গা মতো বল করতে পারেন তাহলে বোলাররাও উইকেট পাবেন। মোদ্দা কথা, এখানে লড়াই হতে যাচ্ছে মূলত স্কিলের। আমার কাছে যেটা মনে হয় পিচটা বেশি একটা ম্যাটার করে না, কারণ এই পিচের যদি আপনি কথা বলতে চান, একটা সময় এই পিচে আপনি আগের খেলাগুলোতে রেজাল্টগুলো যদি দেখেন ভারতের, তাহলে দেখবেন যে এই পিচে কিন্তু আপনার 600 প্লাস রানও হয়েছে। মোদ্দা এখনও পর্যন্ত মনে হয় সর্বোচ্চ রান হয়েছে 676, 676 রান। তো সেই ম্যাচটা ছিল কপিল দেবের সময়। কপিল দেব সেই ম্যাচটাতে 100 পেয়েছিলেন। আপনার সুনীল গাভাস্কারও সেই ম্যাচটাতে 100 পেয়েছিলেন। ইভেন আজহারউদ্দিনও সেই ম্যাচটাতে 100 পেয়েছিলেন। তো দর্শক, একটা খেলার মধ্যে একটা মাঠে যখন খেলা হয়, যখন সেই মাঠটাতে আপনার 600 প্লাস রান হয়, 650 প্লাস রান হয়, তাহলে বুঝতে হবে যে সেখানে অবশ্যই ব্যাটসম্যানদের জন্য কিছু না কিছু অবশ্যই আছে। সেখানে যে বোলাররা এসে বল করে আপনাকে একদম আউট করে ফেলবে খুব দ্রুত, সেটা ভাবার কোনো কারণই নাই। এখন বুঝতে হবে যে বাংলাদেশের ব্যাটসম্যানরা সেই সিচুয়েশনে কি করে, কিভাবে হ্যান্ডেল করে ভারতের বোলারদেরকে, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি ভারতের বোলারদেরকে রেডি করতে না পারে, তাদেরকে যদি আগেই মনের ভেতরে একটা শঙ্কা ঢুকিয়ে নেয় যে তাদেরকে ফেস কীভাবে করব, খুব সম্ভবত প্রবাবলি আমার ধারণা যদি ঠিক থাকে, আমার কাছে মনে হয় যেন ভারত এই টেস্টটাতে পার্টিকুলারলি তিনজন পেসারের জায়গায় দুইজন পেসার নেবেন এবং স্পিনার একজন বাড়াতে পারেন। সেই স্পিনার আপনার অক্ষর প্যাটেলও হতে পারেন কিংবা আপনার কুলদীপ যাদবও হতে পারেন, দুজনের একজন। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে অক্ষর প্যাটেলের চাইতে কুলদীপ যাদবের চান্সটাই বেশি থাকবে, যেহেতু লেফট আর্ম চায়নাম্যান, একজন লেগ ব্রেক বোলার, সেই ক্ষেত্রে হয়তোবা ওনার সুযোগটাই অনেক বেশি থাকবে। অন্যদিকে যদি বাংলাদেশের কথা চিন্তা করি, স্পিন সাইডে বাংলাদেশের কিন্তু আমাদের আছেন তাইজুল ইসলাম। তাইজুল ইসলামও কিন্তু বেশ ভালো বোলিংটা করেন, বা হাতি স্পিনার। এখনও পর্যন্ত বাংলাদেশেই মাটিতেই বলেন বা যে মাটিতে বলেন, তাইজুল ইসলাম অনেক বেশি উইকেট শিকার করেছেন বাংলাদেশের স্পিনারদের মধ্যে। তো আমার কাছে কেন যেন মনে হয় বাংলাদেশও ওই সাইডটা থেকে একজন পেসার কমাতে পারে। কাকে কোন দুইজনকে দলে রাখবে সেটা বাংলাদেশের ক্রিকেট বোর্ড বলতে পারবে, কোচ বলতে পারবে, ক্যাপ্টেন বলতে পারবে। তবে যেটা আমার কাছে মনে হয় বাংলাদেশে হয়তো বা সেম কম্বিনেশনটা নিয়েই খেলতে নামবে। তো যাই হোক, চেন্নাইতে বাংলাদেশের যে ব্যাটিং পারফরমেন্সটা ছিল সেই পারফরমেন্সটা নিয়ে আমরা কেউ সন্তুষ্ট না।
চাইলে হারটাকে আরও ব্যবধানে কমানো যেত। কিছু কিছু প্রাপ্তি ছিল আমাদের এটাতে, যেমন আমাদের পেসাররা অনেক বেশি ভালো করেছেন এবং এমনকি আমাদের যে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত 82 রানের একটা ইনিংস খেলেছিলেন, যদিও তার 82 রানের ইনিংসটা কোনো কাজে লাগে নাই, শুধুমাত্র হারের ব্যবধানটাই কমাতে পেরেছে। তো হোপফুলি আশা করব যে এই পিচটাতে আমার কাছে যেটা মনে হচ্ছে যে পেসাররা তেমন একটা সুবিধা পাবে না, কারণ যেহেতু বল লো থাকবে, আর লো থাকার কারণে পেসারদের যে সিমটা পাওয়ার দরকার, যে সুইংগুলো পাওয়ার দরকার, I don't think পেসাররা সেটা পাবে। স্পিনাররা কিছু সুবিধা পাবে, তবে মোস্ট প্রবাবলি আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা ব্যাটসম্যানদের দিকেই পাল্লাটা বেশি ঝুঁকে থাকবে। তো আমাদের ব্যাটসম্যানরা যদি সঠিক সময়টা কাজে লাগাতে পারে, ফর্মে আসতে পারে, এই টেস্টটাতে একদম পুরোপুরি জান লাগিয়ে দেয়, আমার কাছে মনে হয় যেন ওই যে 13টা টেস্ট ড্র হয়েছে না, ওরকম একটা ড্র চাইলে বাংলাদেশের পক্ষেও করা সম্ভব। আর এই একটা ড্রই বাংলাদেশকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের একটু উপরের ধাপে নিয়ে যেতে পারে। যখন আপনি ভারতের মতো একটা টিমের এগেনস্টে আপনি ড্র করবেন, তখন সেটা অবশ্যই আপনাকে গুরুত্ব দিবে, সবাই সবাই গুরুত্ব দিবে। তো লাস্ট টেস্টের কথাটা বলতে চাই, নিউজিল্যান্ডের এগেনস্টে ভারত যখন আপনার ভারত আর নিউজিল্যান্ডের লাস্ট টেস্ট ছিল এই কানপুরের মাটিতে, লাস্ট টেস্টটাতে যেটা হয়েছিল সেটা হচ্ছে নিউজিল্যান্ড কিন্তু বেশ বেশ কঠিন একটা লড়াই করে, হাড্ডাহাড্ডি একটা লড়াই করে আপনার শেষের দিকে রাচিন রবীন্দ্র এবং এজাজ প্যাটেলই সম্ভবত দুইজন মিলে যেই ভারতের লাস্ট যে 8টা 9টা ওভার যে খেলে দিয়েছিলেন, হার্ডওয়ার্ক, 98 ওভারের মতো তারা ব্যাটিং করেছিলেন, মোস্ট প্রবাবলি 165 বা 170 এরকম একটা স্কোর তারা করেছিলেন, কিন্তু তারা কিন্তু উইকেটে টিকে ছিলেন। তো বাংলাদেশিদের এই প্ল্যান করে মাঠে নামতে হবে যদি কানপুরের টেস্টে ভালো কিছু করতে হয়, অবশ্যই ব্যাটসম্যানদেরকে দায়িত্বটা নিতে হবে। কারণ আমরা দেখেন, আমরা চেন্নাই টেস্টটা কিন্তু হেরে গিয়েছি আমাদের ব্যাটিং ব্যর্থতার কারণে। প্রথম ইনিংসটা যদি আমরা 149-এর জায়গায় মোস্ট প্রবাবলি আমরা 300 রান করতে পারতাম, তাহলে হয়তো বা এই চেন্নাইয়ের এই টেস্টটাও জমে যেতে পারতো। সেই জমাটা কিন্তু জমে নাই, হারলেও হয়তো বা টেস্টটা পঞ্চম দিন পর্যন্ত গড়াইতো। সেই ক্ষেত্রে আমি বলতাম যে হ্যাঁ, জয়টা হারটা অনেক সম্মানজনক একটা হার হতো। তো যাই হোক দর্শক, আপনাদের কি মনে হয় যে কানপুরের যে পিচ, সেই পিচটা কী ধরনের বিহেভ করতে পারে, কানপুরে আমাদের দেশের ব্যাটসম্যানরা কি করতে পারে, কিংবা ভারতের সামনে আমাদের টিকে থাকতে হলে কী কী পন্থা অবলম্বন করতে হবে, অবশ্যই আমার এই ভিডিওটাতে আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।